নারুকুম হাদিহিল্লাতি ইউকিদ ইবনু আদম জুজউন মিন 70 জুজআন মিন হাররি জাহান্নাম ও আমার উম্মতেরা তোমরা যে রান্নাঘরে যে আগুন দিয়ে রান্না করো তোমরা কি ভেবেছো জাহান্নামের আগুন ওই রান্নাঘরের আগুনের মতো না আপনারা কিচেনে যে রান্না করেন এই রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন তো একই না সিলেটের ভাইরা বুঝে থাকলে উত্তর দেন কিচেনের রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন এক না একরকম

হাতে লাগলে হাত জ্বলে এ পা লাগলে পা জ্বলে জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না কেন সাথে সাথে কলিজাটা জ্বলে ছাই হয়ে যাবে না রল্লাহিল মকদা আল্লাতি তপ্তলে আলাল আফ ইদা ঈদা জাহান্নামের আগুন গায়ে লাগলে আপনার কলিজা পুরে ছাই হয়ে যাবে ওই জাহান্নামে আমরা যেতে চাই আমরা তো সবাই মিলে নাশিদ গাইলাম জান্নাতে আমরা একা যাব না সবাই মিলে যাব ওই জাহান্নাম থেকে সবাই মিলে বাঁচার দরকার আছে না নাই কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিশ্বনবী দিয়েছেন এত বিস্তারিত আলোচনার সুযোগ আমার নাই আমি শুধু সবচেয়ে হালকা পাতলা দ্য লাইট পানিশমেন্ট সবচেয়ে হালকা শাস্তি কি হবে এটা বলবো বিশ্বনবী বলেন ইন্না আহওয়ানা আহলিন নারি আযাবান ইয়াওমুল কিয়ামাতি লরাজুল তুদাউ ফী আখমাসি কদমাইহি জামরাতান ইগলি মিনহুমা দিমাগ জাহান্নামের সবচেয়ে হালকা আযাব কি হবে শুনো জাহান্নামের সবচাইতে হালকা আযাব হলো ওই ব্যক্তি রাজা যার পায়ে দুটো জাহান নামের আগুনের জোতা পুড়িয়ে দেয়া হবে ওই আগুনের উত্তাপে তার মাথার মগজগুলো ভাতের মারের মতো টপ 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 করে বেয়ে বেয়ে পড়বে জাহান নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফির মুশ্রিক দেয়ার দেওয়ার পরে ও জাহান নাম বলবে হালমিম মাজিদ আরো আছে নাকি আরো দাও কোটি কোটি কাফের দল মুশ্রিকের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বড় বড় পাথর জাহান্নামে জাহান নামে ফেলা হবে তারপরও জাহান নাম বলবে মিন মাজিদ আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান নামে তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান্নামের এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলবে আল্লাহ আকবার ফেরেশতারাও টালমাটাল হয়ে যাবে জাহান্নামের নামের রক্ষী ফেরেস তারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কোটি কোটি মুশ্রিকাফেরদেরকে জাহান নামে নিক্ষেপ করার পরেও জাহান নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হাল মাসিদ আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ তালার কুদরতি পা জাহান নামের ভেতরে ঢুকিয়ে দিবে কোনো কিছুতেই যখন জাহান নামকে শান্ত করা যায় না আল্লাহ তালা তার কুদরতি পা জাহান্নামে নামে ঢুকিয়ে দিবেন দেয়ার সাথে সাথে জাহান নাম থেকে আওয়াজ আসবে বিعজতিকা ও বিকারামিকা আল্লাহ আপনার কসম যথেষ্ট হয়েছে এনাফ এনাফ আর লাগবে না সুবহানাল্লাহ বল ওই ভয়ঙ্কর জাহান্নামে আমরা যেতে চাই কেও আমরা সব সময় ওই জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাই আওয়াজ করে বলেন ঠিক কিনা বিশ্বনবী সব সময় আল্লাহর কাছে আল্লাহর জান্নাত চাইতেন আল্লাহ জাহান্নাম থেকে পানাহা চাইতেন তিনি বলতেন আল্লাহুম্মা ইন্নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান আল্লাহ তোমার কাছে জান্নাত চাই তোমার জাহান্নাম থেকে পানা চাই আবার আমরা যখন দোয়া পড়ি আমরা পড়ি রাবানুনিয়ার কল্যাণ দাও ও কল্যাণ দাও জাহান নামের আগুন থেকে বাঁচিয়ে দাও পড়ে রাবিনা আগা বান্নার মানে কি মানে কি আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আগুনের শাস্তি থেকে এটা বিশ্বনবী সবচাইতে প্রিয় দোয়া ছিল নবী যখন তাওয়াফ করতেন প্রতিটা তাওয়াফে তিনি এই দোয়াটা পড়তেন রুকনে ইয়ামানি থেকে হাজরে আসওয়াদে যখন তিনি যেতেন এই দোয়াটা পড়তেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখিরাতের কল্যাণ দাও আল্লাহ জাহান্নামের আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও আওয়াজ করে সবাই পড়ুন আমিন তাহলে বিশ্ব ওই যে হান্নামের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন এর জন্য আল্লাহুলা বিশ্ববির নাম দিয়েছেন নদীর নদী সতর্ককারী ওয়ার্নার আল্লাহ বলাচ্ছেন নবী আপনার আমি সাক্ষ্য দাতা বানালাম আমি সুসংবাদ দাতা বানালাম নদিরা আপনারে আমি সতর্ককারী বানালাম চার নাম্বারে ও আইন ইল লাহে বি আপনারে আমি দা আই বানালাম সুবান পড়ে